ভাবুন তো, সময় আসলে কি? সময় হচ্ছে একটা মহাবিশ্বের চলমান যে প্রক্রিয়া, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা ছুটে চলছে। এই ছুটে চলাটাকে যখন ভাগ করা হচ্ছে, কীভাবে ভাগ করা হচ্ছে? টাইম ফ্রেম দিয়ে, সময় দিয়ে, যে তারা কতটুকু ছুটে গেল, কতটা টাইমের ভিতর, অথবা ঘুরলো কতটা টাইমের ভিতর, এই তো সময়। সেটাকে আপনি বছর, দিন, মিনিট, সেকেন্ড, মাস, ন্যানো সেকেন্ড, হ্যাঁ, এরকম ক্ষুদ্র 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 ভাগ করতে করতে বহুদূর নিয়ে গেছেন। এটাই হলো মূলত সময়। কিন্তু আসলে সময় কি তাই? সময়টা হচ্ছে একটা গ্রহ ঘুরছে, এই গ্রহটা কিভাবে ঘুরছে সেটা একটা সময়। ঠিক পাশে আর একটা গ্রহ আছে, সেই গ্রহটা যেভাবে ঘুরছে এটা তার সময়। কিংবা আমরা যে গ্যালাক্সিতে বসবাস করছি, এই গ্যালাক্সিতে বসবাস করছি, এখানে একটা সময় আছে। আবার একইভাবে আরেকটা গ্যালাক্সিতে বসবাস করছি, এখানে আরেকটা সময় আছে। তাহলে সময়টা আসলে একটা জগতের সাথে আরেকটা জগতের কোনো মিল নেই। যেমন আপনি বলতে পারেন আজকে শুক্রবার, আপনার কাছে সময়টা নামাজ পড়তে যাওয়ার, সারাদিন আপনি কোনো কাজে ব্যস্ত থাকবেন অথবা থাকবেন না। আজকে বন্ধের দিন, সকালে সূর্য উঠলে আপনি সময় গণনা করলেন, সূর্য ডুবে গেল। এইভাবে একটা দিন আপনি হিসাব করলেন, আপনার জগতে আপনি হিসাব করলেন 12টা 1 মিনিট থেকে 12টা পর্যন্ত একটা সময় বা টাইম ফ্রেম। কিন্তু যে ব্যক্তি একটা বদ্ধ ঘরের ভিতর, যেখানে সূর্য উঠছে না কিংবা সূর্য ডুবছে না, সেখানে সে কীভাবে সময় পরিমাপ করছে? একটা সময় সে মারা গেল, ওইখানেই তার সময় শেষ। এই সময়টা যে সার্কেলটা, তার জগৎটা, কিভাবে হলো? একইভাবে আমরা যদি দেখি যে মৃত ব্যক্তি যিনি কবরের ভিতর শুয়ে আছেন, কখন সূর্য ওঠে, কখন সূর্য ডুবে যায়, এগুলোতে তার আসলে আর কিছু আসে যায় না। তার কাছে এই জাগতিক যে সময়টা, এই সময়টার আসলে কোনো ভ্যালু নেই। আপনি আসেন মহাসমুদ্রের নিচে যেখানে আলো পৌঁছে না, সেখানে কিন্তু প্রাণী বসবাস করে। তাদের কাছে সময়টা আসলে কি? তাদের জীবন সার্কেলটা আসলে কি? সময়টাকে আমরা আরেকটু এক্সপ্যান্ড করতে পারি। যদি ধরেন একটা পাত্রের ভিতর কোনো প্রাণী আছে, সেই প্রাণীর কাছে ওই পাত্রেরটার ভিতর যা কিছু ঘটে এইটিই তার জগৎ, এইটিই তার সময় সীমাবদ্ধতা। কিন্তু পাশে আরেকটা বদ্ধ পাত্রে আরেকটা প্রাণী আছে, সেই প্রাণীর কাছে ওই প্রাণীর জগতের কোনো তথ্য কি আছে? তারা কি কখনো বুঝতে পারে যে ওইখানে সময়টা কিভাবে চলে? আমরা ন্যারো সেন্সে আপনাদেরকে বুঝলাম। যদি আমরা বলি এই পৃথিবীর বাইরে আরও জগৎ আছে, সেখানে সময়ের সার্কেলটা ভিন্ন। সময়ের এই যে সার্কেলটা তৈরি করা হয়েছে, যখনই পৃথিবী ঘোরে বা সূর্য ঘোরে বা চন্দ্র ঘোরে, এই যে সার্কেলের সাথে সময়ের একটা সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু এই মহাজাগতিক জগতের বাইরে ভিন্ন যে জগৎ আছে, তখন এখানের সময়ের সাথে সেই জগতের কি কোনো মিল থাকবে? এই জন্য আমরা বুঝতে পারি যে মহান সৃষ্টিকর্তার এই জগতের সময়ের সাথে তার জগতের সময়ের কোনো মিল নাই। হয়তো তাই তিনি বলছেন, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব, আমার কোনো জন্ম নাই, আমার কোনো মৃত্যু নাই, আমি একা, আমার সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, আমাকে জন্ম কেউ দেয়নি, আমিও কাউকে জন্ম দেইনি। কারণ সেখানে সময়টা স্থির, দিন রাত কোনো কিছুই হয় না। যেহেতু তিনি চান না দিন হোক, তাই দিন হয় না। যেহেতু তিনি চান না রাত হোক, তাই রাত হয় না। অথবা তিনি যেভাবে চান সেভাবে দিন রাত হয়।
যিনি কোনো কিছু সৃষ্টি করেন, কন্ট্রোলটা নিঃসন্দেহে তার হাতে থাকে। দিন রাত, সময়, জীবন, যৌবন, শরীর, আত্মা, মৃত্যু সবই যেহেতু সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, তাই বলা যায় সময়ের টাইম ফ্রেমটা আসলে আমাদের জন্য যা নির্ধারিত, মহান সৃষ্টিকর্তার প্রত্যেকটা জগৎ আলাদা আলাদা হয়তো তিনি সৃষ্টি করেছেন, যার সাথে কোনো জগতের কোনো মিল নেই। এই জন্যই আমরা বলতে পারি বেহেশত বলেন, দোজখ বলেন, সেখানে সময়ের পরিব্যাপ্তি হয়তো নাও থাকতে পারে। আর এ কারণে যখন কোনো মানুষ বেহেশতে প্রবেশ করবে কিংবা দোজখে প্রবেশ করবে, সেখানে হয়তো সময়ের কোনো এক্সপ্যান্ড থাকবে না, সময় থাকবে স্থির, যৌবন থাকবে স্থির, জীবন থাকবে স্থির। নারী পুরুষ যাকে যে যে রূপে তৈরি করা হবে বা যে রূপ দেয়া হবে, তিনি হয়তো ওই রূপেই থাকবেন, হয়তো তাদের ক্ষয় থাকবে না, যেটা আল্লাহ কোরআন মজিদে বলেছেন, হাদিস দ্বারা স্বীকৃত। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এভাবে নতুন নতুন কথা শোনার জন্য আসছি আপনাদের সামনে। ধন্যবাদ।